না না, একদম রিল্যাক্স, একদম রিল্যাক্স। আগে হবে স্লো, সোজা অবস্থা, অ্যাক্সেলেটর কমাই, ক্লাচ টেনে ধরি, এরপরে লুক, এরপর প্রেস, ঘোরা শেষ করি, ঘোরা শেষ করে এবার রোল, গ্র্যাজুয়ালি ক্লাচ ছাড়বো, অ্যাক্সেলেটর জমিয়ে ধরে। এই সাবাস, তাকাই তাকাই, এই রিল্যাক্স, একদম সোজা আসবো। হ্যাঁ, সোজা অবস্থায় স্লো করে নিতে হবে, তা না হলে টার্নিং রেডিয়াস বড় হয়ে যাবে। স্লো, লুক, প্রেস, সোজা হোক, অ্যাক্সেলেটর জমাই, গ্র্যাজুয়ালি ক্লাচ ছাড়ি, ক্লাচ এনজয় করুন। এই সাবাস, এই সাবাস, ভেরি নাইস। এই তাকানো ঠিক, সব ঠিক, একদম ভেজাল নাই, সাবাস। রিল্যাক্স, স্লো, তা না হলে টার্নিং রেডিয়াস বড় হয়ে যাবে, স্পিড মেজারমেন্ট করতে হবে। সাবাস, সোজা হয়েছে। এবার অ্যাক্সেলেটর জমান গ্র্যাজুয়ালি, চট করে ক্লাচ ছাড়বো না, গ্র্যাজুয়ালি ছাড়বো। সাবাস, ভেরি নাইস। তাকাই তাকাই, সোজা হবে, সাবাস, ভেরি নাইস। হ্যাঁ, একদম সহজ। হ্যাঁ, রিল্যাক্স, প্যারা নাই, সাবাস, তাকাই, রিল্যাক্স, সোজা হবে। এই তো, দারুণ দারুণ। ক্লাচের খেলাটাই শিখতে হবে জাস্ট। তাকাই তাকাই তাকাই, হুম হুম, রিল্যাক্স। ওকে, এবার আমরা গিয়ার শিফটিং শিখবো। আসেন, সোজা আমার দিকে তাকিয়ে ব্রেক করবেন। আসেন, হাতে পায়ে দুটো একসাথে ব্রেক করবো। আসেন, চোখে চোখ রেখে ব্রেক করলে আপনি একবারে টাইমলি মেজারমেন্ট করতে পারবেন। হ্যাঁ, মুভ দেন, মুভ দেন, আসুন, brake, brake, okay okay okay. আচ্ছা, এখন যেটা হচ্ছে গিয়ার চেঞ্জ। আমরা এখন ডাইরেক্ট দিয়ে শিখছি, অনিয়ম করে শিখছি। এটা আপনার সাইকোলজিক্যাল অ্যাবিলিটি, মেন্টাল অ্যাবিলিটি, এগুলি মেজার করে আমাকে করতে হয়। সবার জন্য এক নিয়ম নাও হইতে পারে। এখন হচ্ছে যে আমরা এক থেকে শুরু করবো, দুইয়ে যাব, গিয়ার চেঞ্জ। তাহলে টার্নের সময় আমরা কি করি?
টার্ন করার সময়
হ্যাঁ, কি অ্যাক্সেলেটার কমাই, ক্লাচ টেনে ধরে তারপর টার্ন করি। অ্যাক্সেলেটার কমাই, খেয়াল করুন, অ্যাক্সেলেটার কমাই, ক্লাচ টেনে ধরে তারপরে কি করি? টার্ন করি। তাহলে এক কি করলাম? অ্যাক্সেলেটার কমাইছি, দুই ক্লাচ টেনে ধরেছি, তিন টার্ন করেছি। গিয়ার চেঞ্জের সময় একই নিয়ম, এক অ্যাক্সেলেটার কমাবো, দুই ক্লাচ টেনে ধরবো, তিন গিয়ার চেঞ্জ করবো, কমাই বা বাড়াই। তাহলে গিয়ার পেছনে কমিয়ে একে আসুন, একে, ঠিক আছে, ওকে। এবার নিউট্রাল বাতি কি জ্বলতেছে? তার মানে হচ্ছে একে আছে। হ্যাঁ, মুভ দিব, অ্যাক্সেলেটার কমাবো, ক্লাচ টেনে ধরবো, 3 গিয়ার আরেকটা দিব, তারপর আবার অ্যাক্সেলেটার দিয়ে ক্লাচ ছাড়বো। মুভ দিব, ভারসাম্য করবো, পা তুলবো, অ্যাক্সেলেটার কমাবো, ক্লাচ টেনে ধরবো, রিল্যাক্সে আরেকটা গিয়ার দিব। অ্যাক্সেলেটার কমালে ক্লাচ টেনে ধরলে কি বাইক বন্ধ হয়ে যায়? রানিংয়েই থাকে। তাহলে অ্যাক্সেলেটার কমালে ক্লাচ টেনে ধরে একটা রেস্ট, গিয়ার চেঞ্জ করুন, রেস্ট, আবার অ্যাক্সেলেটার দিন, ক্লাচ ছাড়ুন, ঠিক আছে, ওকে, মুভ দেন, অ্যাক্সেলেটার জমাই, ধরে রাখুন, পা উঠান, হ্যাঁ ধরে রাখুন আগে, হ্যাঁ হ্যাঁ, ক্লাচ টানা নাই হবে না, যান যান, আগে যান, আগে যান, তাকান, অ্যাক্সেলেটার কমান, ক্লাচ ফুল টেনে ধরুন, ক্লাচ টেনে ধরুন, এবার গিয়ার দেন, সামনে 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 দেন, আবার অ্যাক্সেলেটার জমান, ক্লাচ ছাড়ুন, আবার অ্যাক্সেলেটার জমান, ক্লাচ ছাড়ুন, ডানা দেখাই, আবার দাঁড়ান, আবার দাঁড়ান, ব্রেক করে দাঁড়ান, ব্রেক করে দাঁড়ান, ব্রেক করে দাঁড়ান, আবার একে আসুন, হয় নাই, নিচে তাকাইছেন কেন? আপনার পা পেছনে থাকে, পায়ের পাতা পেছনে থাকে, এই যে খেয়াল করুন আপু আমার দিকে, আপনার পায়ের পাতা পেছনের দিকে থাকে, যার কারণে সামনে লিভার না নাগাল পায় না, তাহলে সামনের দিকে রাখতে হবে। গিয়ার কমায় একে আসুন আবার, ওকে, দূরে তাকান। হ্যাঁ, আমি বলবো আমার কথাটা খেয়াল করবেন। বাড়ান, অ্যাক্সেলেটার বাড়ান, মুভ দেন, বাড়ান, পা উঠান, ভারসাম্য করুন, আর তাকাবো না, হ্যাঁ বাড়ান বাড়ান, তাকাইলে হবে না, বাড়ান, তাকাইলে পারবেন না, যান, মুভ দেন, ভালো করে মুভ দেন, আগে ভালো করে মুভ দেন। এবার অ্যাক্সেলেটার কমান, দুই ক্লাচ টেনে ধরুন, ক্লাচ টেনে ধরতে হবে, ফুল গিয়ার দেন, এবার অ্যাক্সেলেটার দেন, ক্লাচ ছাড়ুন, এই দেন অ্যাক্সেলেটার দেন, ক্লাচ ছাড়ুন, মুভ দেন, এই তাকাই, কমাই ক্লাচ টেনে ধরি, আবার আবার অ্যাক্সেলেটার দিয়ে ক্লাচ ছাড়ি। গিয়ার চেঞ্জ বোঝা হয়েছে? পাকা হন নাই কিন্তু বুঝছেন। তাহলে এখন প্র্যাকটিস করতে হবে গিয়ার চেঞ্জ, ঘুরে এসে একে আসবো, তাকাই, আসুন, দূরে তাকান, না না না, 3 নম্বরে যাওয়া যায় না ভাই, এখানে এখন 3 নম্বর না, গিয়ার ডাউন শিফটিং শিখতে হবে, brake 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 brake, তাকান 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 তাকান, ব্রেক করেন, আবার একে আসুন, আবার একে আসুন, সব নিউট্রাল করে ফেলুন। এই সমস্যা কি তোমাদের? হ্যাঁ হয়েছে হয়েছে, তার মানে হচ্ছে গিয়ার ফেসে গেছে, সামনে মুভ দেন গাড়ি, 1 নম্বর গিয়ার আছে তো, দূরে তাকান, দূরে তাকান, অ্যাক্সেলেটর জমান, জমান, ক্লাচ ছাড়ুন, ভালো করে মুভ দেন। এখন সোজা অবস্থায় গিয়ার চেঞ্জ করতে হবে, ঘোরার সময় না, মুভ দেন, পা উঠান, পা উঠান, যান সোজা যান, সোজা যান, অ্যাক্সেলেটর কমান, ক্লাচ টেনে ধরেন, সেকেন্ড গিয়ার, ক্লাচ টেনে, আপু, ক্লাচ না টানলে হার্ড হয়ে যাবে, গিয়ার হবে না। আবার মুভ দেন, মুভ দেন, মুভ দেন, মুভ দেন, ভালো করে মুভ দেন। হ্যাঁ, অ্যাক্সেলেটর কমান, ক্লাচ টেনে ধরুন। এই, এবার অ্যাক্সেলেটর দিন, ক্লাচ ছাড়ুন। পায়ের গোড়ালি বসান, ডান পা। এই সাবাস, তাকাই।